রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার ছোট্ট গোপাল সোনার অন্নপ্রাশন আজ, তো সকাল থেকেই যা যা হয়েছিল সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
চলে এসেছিলো এখানে রকমারি বেলুন ফোলাতে। তো দেখুন, এই একটা নতুন জিনিস যেটা আমি এই প্রথম দেখলাম, যে বেলুন ফোলানোর যন্ত্র। তো দেখুন, এত সুন্দর বেলুনগুলো খুব তাড়াতাড়ি, একদম খুব নিমেষের মধ্যে বিনা কষ্টেতে কত কত তাড়াতাড়ি কত বেলুন ফোলানো হয়ে গেছে। আর দেখুন, বেলুনগুলো ওখানে ফুলিয়ে ফুলিয়ে রাখছে, গোলাপি, লাল, সাদা, নীল। আর এত তাড়াতাড়ি বেলুন ফোলানো আমি কখনো দেখিনি। এই দেখুন, বেলুনের একবারে রাশ হয়ে গেছে। আর এই সব বেলুন দিয়ে হবে যে আমাদের বাড়ির সামনে যে গেটটা আছে, সেই গেটের সামনে এই বেলুন দিয়ে পুরো সাজানো হবে। আর যেখানে গোপাল সোনাকে বসানো হবে সিংহাসনের মধ্যে, সেখানেও এই বেলুন দিয়ে সাজানো হবে। তো একদম সকাল 6টা থেকে ফোলানোর কাজ শুরু হয়েছিল। আর এই দেখুন, সব বেলুন ফোলানোর পর এই বেলুনগুলোকে কি সুন্দরভাবে একটা সুতোর, এক গোছ সুতোর উপরে রকমারি রঙগুলোকে ম্যাচ করে করে সাজানো হচ্ছে। আর এটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো এভাবেই যেখানটা গেট হবে ওখানে দেওয়া হবে এটা। আর একটা ওই গোলাপি গোলাপি আর সাদার কম্বিনেশনে যেখানে গোপাল সোনাকে বসানো হবে সেখানটা সাজানো হবে। তো ওখানে এটা এখানে হচ্ছে, আর ওই বেলুন ফোলানোর কাজটা, গোলাপি বেলুন ফোলানোর কাজটা দেওয়াই হচ্ছে। আর এই দেখুন, সকাল সকাল চলেও এসেছে এখানে দুরকম মাছ। তো যারা আমার ব্লগ রোজ দেখেন তারা নিশ্চয়ই, মানে যারা আগের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা জাতিতে বৈষ্ণব, আর আমাদের বাড়িতে ডিম আর মাংস রান্না হয় না, তাই এই মাছই রান্না হবে গোপালের অন্নপ্রাশনে। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছেন বড় বড় কাতলা মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ এখানে বসতে বাছতে লেগে পড়েছে, যেহেতু এত মাছ সকাল থেকে না কাটা বাছা করলে রান্না করতে পারবে না। তারপর আমরা সবাই স্নান সেরে এখানে রেডি হচ্ছি। আর এই যে কাকিমা আমার মা, এখানের মাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তো কাকিমা আমাদের সবাইকে শাড়ি পরিয়ে দিয়েছে, আমাকে শাড়ি পরিয়ে চুল বেঁধে একদম রেডি করে দিয়েছিল। আর এই যে হচ্ছে আমার দিদা, আর এই হচ্ছে আমার কাকার মেয়ে, আর আমার বোনকে তো আপনারা আগের ভিডিওয়ে দেখেছেন। তো আমরা সবাই রেডি হয়ে এখন চলে এসেছি আমার ছোট্ট গোপাল সোনার গায়ে হলুদে। তো ছোট্ট গোপাল সোনা এখন পিমনির কোলে বসে আছে, আর দেখুন ও গায়ে হলুদটা কত এনজয় করছে। তো আমরা সবাই একে একে ওর গায়ে যে নিয়ম মাফিক যে পুজো করানো হয়েছিল, সেই পুজো করানোর হলুদ সিঁদুর ওকে সব লাগিয়ে দিচ্ছি। ওর বাড়িতে যারা আরও সব বড়রা ছিলেন তারা ওকে সব গায়ে হলুদ ছোঁয়ালেন। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমি আর আমার ছোট্ট গোপাল সোনা এখন বসে পড়েছি ফটোশ্যুটের জন্য।
তো গোপাল সোনা একটু অন্যমনস্ক হওয়ার জন্য ওইদিকে ঘুরে পড়ছিল, মানে ওই সিংহাসনের যে লাল রঙের অংশটা ছিল না, সেটাকে বারে বারে দেখছিল এবং হাত দিচ্ছিল। তো আমার দিদা ওকে এদিকে ঘোরানোর জন্য দেখুন কেমন হাততালি দিচ্ছে, যাতে ও এই দিকে তাকায়। আর সেই ফাঁকে আমরা মা ছেলে একটু ফটোশ্যুট করে নিলাম। তো ইনি এসেছিলেন আমাদের বাড়িতে নিমন্ত্রণে, আর আমার ছেলের হাতে 100 টাকা দিয়ে উনি আশীর্বাদ করেছিলেন। আর বাচ্চা ছেলেদের কী বলুন তো, হাতে হাতে যা পাবে সেই সবই ওদের মুখে দিতে হবে। তো আমি ওটা ওর হাত থেকে নিয়ে নিলাম। আর তারপরেই ওর পিসিমণি, আমি, আমরা সবাই মিলে একসাথে ওখানে বসে পড়েছিলাম ছবি তুলতে। তো তারপর ওর পিসিমণি, মাসিমণি, আমি তিনজনে মিলে একসাথে ওর গোপাল সোনার গায়ে হলুদ দিয়ে একটা ফটোশ্যুট করেছিলাম। আর এই দেখুন আমার ছোট্ট গোপাল সোনার গায়ে হলুদ হওয়ার পর ওর ফাইনাল লুক। হলুদের পর আমার গোপাল সোনাকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর তারপর এই দেখুন গোপাল সোনা এখন ওর মাসিমণির কোলে একটু আদর খেয়ে নিচ্ছে। বন্ধুরা, গোপাল সোনার অন্নপ্রাশনের সব ভিডিও আমি আপনাদের সঙ্গে পার্ট পার্ট করে শেয়ার করব, কারণ সব ভিডিও একসঙ্গে দেওয়া সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।